হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে। কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু update উঠে আসছে। এমন এমন update আজ এই ভিডিওয় শেয়ার করব যেগুলো তোমরা জানলে প্রচুর এক্সাইটিং হতে পারো। এমন কিছু update শেয়ার করব যে আপডেটগুলো অনেক দিন থেকে তোমরা অনেক অপেক্ষায় ছিলে যে এইসব আপডেটগুলো জানতে চেয়েছিল অনেক দিন। তো এমন কিছু update শেয়ার করবো যে আপডেটগুলো জানলে হয়তো অনেক তোমরা চমকে যেতে পারো। মেনলি আলোচনা করব কলকাতা নাইট রাইডার্স অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে। এই মুহূর্তে একটা বড় update উঠে আসছে যে কলকাতা নাইট রাইডার্স একটা বড় প্লেয়ারকে অ্যাসিস্ট্যান্ট কোচ অফার দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। তারপরে স্টার স্পোর্টসের সেই প্লেয়ারটা ইন্টারভিউতে কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে কে সেই প্লেয়ার, সেটার নাম বলবো আজ। CSK একটা বড় প্লেয়ার এই মুহূর্তে ইনজুরি, সেটা নিয়েও কিন্তু কথা বলবো যে তার রিপ্লেসমেন্ট হিসেবে CSK কোন প্লেয়ারকে আনতে পারে সেটা নিয়ে আলোচনা করব। কলকাতা নাইট রাইডার্সের ফিল্ডিং কোচ নিয়েও একটা update আছে, সেটা নিয়েও কথা বলবো। কলকাতা নাইট রাইডার্সের নিউ অ্যানালিস্ট নিয়েও একটা update আছে, সেটা নিয়েও কথা বলবো। যে কলকাতা নাইট রাইডার্স আমরা সবাই জানি যে আর শ্রীকান্ত বহু বছর ধরে কলকাতা নাইট রাইডার্সে জুড়ে ছিল, অকশানে প্লেয়ার স্কাউটিং করতো। সেই আর শ্রীকান্ত এখন চেন্নাই সুপার কিংসের হয়ে কাজ করছে। তো নিউ টিম অ্যানালিস্ট কে হতে পারে সেটা নিয়েও কিন্তু update আছে, সেটা নিয়েও কথা বলবো। তারপরে কথা বলবো যে ILT20তে আবুধাবি নাইট রাইডার্সের একটা নতুন প্লেয়ার সাইন করেছে, সেই প্লেয়ারটার নাম কি সেটা নিয়েও কিন্তু কথা বলবো। আজ কিন্তু ILT20তে এই KKR কিন্তু খেলা আছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কারণ আমি যেসব আপডেটগুলো দিই সবার আগেই কিন্তু আমি শেয়ার করি কলকাতা নাইট রাইডার্সের বিশেষ করে। ওই জন্য যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান আছো প্রত্যেকে ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে আর নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিকস আমরা আলোচনা করবো। ILT20 নিয়ে শুরু করি। দেখো, কলকাতা নাইট রাইডার্সের অপর একটা টিম আছে ILT20তে, সেটা হচ্ছে আবুধাবি নাইট রাইডার্স। তো সেই টিমের কিন্তু একটা প্লেয়ার ইঞ্জুরির জন্য কিন্তু বাইরে চলে গিয়েছে ILT20 থেকে। তো সেই প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডার প্লেয়ারকে কিন্তু সাইন করেছে, যে প্লেয়ারটা কিন্তু UAE player, যে প্লেয়ারটার নাম কিন্তু বিশাল হামিদ। এই বিশাল হামিদ দুর্দান্ত player, allrounder player, left arm spinner করতে পারে, রাইট আর কিন্তু দুর্দান্ত কিন্তু খেলতে পারে। যে প্লেয়ারটা কিন্তু নেক্সট সিজন মুম্বাইয়ের কিন্তু। এবার আমরা কথা বলবো যে চেন্নাই সুপার কিংসকে নিয়ে। দেখো, চেন্নাই সুপার কিংসকে নিয়ে একটা বড় ব্যাড নিউজ আছে যে চেন্নাই সুপার কিংসের এমনই একটা প্লেয়ার এই মুহূর্তে ইঞ্জুরি আছে, যে প্লেয়ারটা রিপ্লেসমেন্ট কিন্তু সাইন করতে হতে পারে কিন্তু চেন্নাই সুপার কিংসের।
যে প্লেয়ার, সেই প্লেয়ারটা আর কেউ না, ডেভেন কনওয়ে। যে ডেভেন কনওয়েকে কিন্তু চেন্নাই সুপার কিংস বেশ কিছু বছর ধরে কিন্তু দলে রেখে দিয়েছে এবং চেন্নাই সুপার কিংস হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু ডেলিভারিও কিন্তু করেছে 2 বছর ধরে। তো সেই ডেভন কনওয়েকে কিন্তু মেগা নিলাম থেকে নিয়েছিল। তো সাউথ আফ্রিকার যে টি20 লিগে কিন্তু চেন্নাইয়ের একটা টিম আছে, সেই টিমের হয়ে কিন্তু খেলছিল, সেখানেই কিন্তু ইঞ্জুরিটা হয়েছে। তো সেই ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু সেই স্কোয়াড থেকে কিন্তু বাইরে চলে গিয়েছে। আর কিন্তু আইপিএল কিন্তু 1 থেকে 1.5 মাস আছে, তো এর মধ্যে যদি 100% ফিট বা রিকভার না হতে পারে তাহলে কিন্তু নেক্সট সিজনে কিন্তু এই ডেভন কনওয়ে ইঞ্জুরির জন্য খেলতে পারেনি, এবারও কিন্তু হয়তো রিপ্লেসমেন্ট সাইন কিন্তু করতে হতে পারে। তো এটা কিন্তু চেন্নাই সুপার কিংসের জন্য কিন্তু খুব খারাপ খবর। যদি ডেভন কনওয়ে না খেলতে পারে তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংসের বড় ঝাটকা লাগতে পারে। আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্সের নিউ অ্যানালিস্ট কে হতে চলেছে সেটা নিয়ে এই মুহূর্তে বড় একটা update আসে। আমরা সবাই জানি যে অ্যানালিস্টের কাজ হচ্ছে ডেটা কালেক্ট করতে হয়, মানে কোন প্লেয়ার কোন গ্রাউন্ডে সে ভালো খেলছে সেই সবগুলোই কিন্তু ডেটা কিন্তু কালেক্ট করে, বা কোন প্লেয়ারটা ভালো খেলছে এই মুহূর্তে অকশানের আগে সেই প্লেয়ারটাকে কিন্তু তুলে আনা অকশান থেকে, এমন এমন প্লেয়ার আনা যে প্লেয়ার কেউই কিন্তু চেনে না। যেমন কলকাতা নাইট রাইডার্সের প্রায় 10 বছর ধরে কিন্তু অ্যানালিস্ট করেছিল প্লেয়ার আর শ্রীকান্ত, প্রচুর কিন্তু ট্যালেন্ট কিন্তু এনে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, যেরকম শুভমান গিল, সুনীল নারিন, এইসব আন্দ্রে রাসেলের মতন ট্যালেন্ট, তারপরে রিঙ্কু সিংয়ের মতন ট্যালেন্ট এনে দিয়েছিল, তারপরে ভেঙ্কটেশ আয়ারের মতন প্লেয়ার এনে দিয়েছিল, শুভমান গিলের অনেক কিন্তু ট্যালেন্ট, বরুণ চক্রবর্তীকে এনে দিয়েছিল কিন্তু এই আর শ্রীকান্ত স্কাউটিং করে ট্যালেন্ট। তো সেই জায়গাটা কিন্তু খালি আছে, কারণ আর শ্রীকান্ত কিন্তু অলরেডি কিন্তু চেন্নাই সুপার কিংস হয়ে কিন্তু কাজ করছে, সেটা আমরা সবাই জানি। তো নিউ অ্যানালিস্ট এই মুহূর্তে যে রিপোর্টটা আছে যে নিউ অ্যানালিস্ট হতে চলেছে সে কিন্তু ILT20-তে আবুধাবি নাইট রাইডার্স হয়ে কিন্তু কাজ করছে, যার নাম কিন্তু লোকেশ শিবা কুমার। এই লোকেশ শিবা কুমার বলে এই কোচটা কিন্তু ILT20-তে কিন্তু সে কিন্তু ট্যালেন্ট অ্যানালিস্টের কিন্তু কাজ করছে, যেখানে ILT20-তে কিন্তু নেক্সট সিজন কিন্তু আর শ্রীকান্ত কাজ করেছিল। তবে এই ILT20-র পাশাপাশি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু অ্যানালিস্টে কিন্তু কাজ করতে চলেছে কিন্তু এই লোকেশ শিবা কুমার। তো এটা কিন্তু সবার আগে আমি কিন্তু আপডেটটা দিয়ে দিলাম, এখনও কিন্তু কেউই জানে না কিন্তু এই আপডেট। এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের যে ফিল্ডিং কোচ নিয়ে যে আপডেট আসে সেটা এটাই যে কলকাতা নাইট রাইডার্সের নিউ ফিল্ডিং কোচ, আমি কিছুদিন আগে বলেছিলাম যে কলকাতা নাইট রাইডার্স হয়তো জেমস ফস্টারকে সাইন করতে পারে ইংল্যান্ডের, কিন্তু এই মুহূর্তে যে রিপোর্টটা আছে যে জেমস ফস্টার তার পার্সোনাল রিজনের জন্য হয়তো কলকাতা নাইট রাইডার্সের ফিল্ডিং কোচে হয়তো নাও আসতে পারে। তো Kolkata Knight Riders new fielding coach হিসেবে কিন্তু একটা প্লেয়ারকে হয়তো হাতে কথাও বলছে অলরেডি, যে প্লেয়ারটা ILT20-তে হয়তো আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু কাজও করছে অলরেডি। তো সেই প্লেয়ারটা আর কেউ নয়, তার নাম হচ্ছে জিবরান মোহাম্মদ। এই জিবরান মোহাম্মদ কিন্তু অলরেডি কিন্তু ILT20-তে কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু ফিল্ডিং কোচ সামলাচ্ছে। তো কলকাতা নাইট রাইডার্স IPL-ও হয়তো এই জিবরান মোহাম্মদ হয়তো কলকাতার ফিল্ডিং কোচ হতে পারে। তো এটা নিয়ে কিন্তু বড় একটা update ছিল, সেটা আমি শেয়ার করলাম। এবার আমরা লাস্ট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে এই মুহূর্তে একটা বড় update যে কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হতে পারে ঋদ্ধিমান সাহা। হ্যাঁ বন্ধুরা, এটা অবাক হওয়ার কোনো জায়গা নেই। কলকাতা নাইট রাইডার্স খোদই কিন্তু ঋদ্ধিমান সাহাকে কিন্তু এই অফারটা দিয়েছে। ঋদ্ধিমান সাহা স্পোর্ট স্টারে কিন্তু একটা ইন্টারভিউতে সে ক্লিয়ারই জানিয়ে দিয়েছে যে ঋদ্ধিমান সাহা জানিয়েছে যে কলকাতা নাইট রাইডার্স কিছুদিন আগে তাকে এই অফারটা দিয়েছে অ্যাসিস্ট্যান্ট কোচের, কিন্তু ঋদ্ধিমান সাহা এই মুহূর্তে কোনো কোচিং স্টাফে কিন্তু আসতে চায় না। সে এটা কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে সে কিন্তু এই মুহূর্তে কোনো কোচিং স্টাফে আসতে চায় না। তবে কলকাতা নাইট রাইডার্স এখনও তার সঙ্গে ট্রাই করছে, চেষ্টা করছে যে কলকাতা নাইট রাইডার্সের নিউ অ্যাসিস্ট্যান্ট কোচ ঋদ্ধিমান সাহা কিন্তু আনতে পারে। কারণ ঋদ্ধিমান সাহার প্রচুর কিন্তু অভিজ্ঞতা আছে, সে জানতাম সে কেমন উইকেট কিপিং ব্যাটসম্যান ছিল, দুর্দান্ত কিন্তু তার কিন্তু সুনাম আছে কিন্তু আইপিএলে। তো ঋদ্ধিমান সাহা হয়তো কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হতে পারে, কিন্তু এই মুহূর্তে কিন্তু ঋদ্ধিমান সাহা কিন্তু হতে চায় না। তবে দেখো আইপিএল বাই পয়সা, তো পয়সার বেশি অফার করলে কিন্তু যে কোনো প্লেয়ার, আর ঋদ্ধিমান সাহা তার কিন্তু আইপিএল তো কেরিয়ার শেষ, ডোমেস্টিক ক্রিকেট থেকে কিন্তু এবার অবসর নিয়ে নিলে কিন্তু সে হয়তো কোনো কোচিং স্টাফে কিন্তু আসতে পারে। আর কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু প্রথমে কিন্তু ঋদ্ধিমান সাহা কিন্তু খেলেছিল উইকেট কিপার হিসেবে, তো ঋদ্ধিমান সাহা কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হতে পারে, ঠিক আছে। খোদ কিন্তু ঋদ্ধিমান সাহাই কিন্তু ইন্টারভিউতে বলেছে। তো এই গোটা update ছিল যেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেল নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত।